আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরকালে শয়তানের শিষ্যদের সামনে তার ভাষণ কি থাকবে, এই ব্যাপারটি নিয়ে কোরআনের 14 নম্বর সূরা ইব্রাহিম এর 22 নম্বর আয়াতে আমরা দেখে নিব শয়তান তার শিষ্যদের সামনে পরকালে কি ভাষণ দিচ্ছে। ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়া লুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবলু ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম। যখন বিচার কার্য সম্পন্ন হবে তখন শয়তান বলবে, আল্লাহ তো তোমাদিগকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সত্য প্রতিশ্রুতি। আমিও তোমাদিগকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদিগকে প্রদত্ত প্রতিশ্রুতি ভঙ্গ করিয়াছিলাম। আমার তো তোমাদের উপর কোনো আধিপত্য ছিল না। শয়তান বলবে কিয়ামতের দিন, আমি কেবল তোমাদেরকে ডেকেছিলাম আর তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছিলে, সুতরাং তোমরা আমার প্রতি দোষারোপ করো না, তোমরা নিজেদেরই প্রতি দোষারোপ করো। আমি তোমাদের উদ্ধারে সাহায্য করতে সক্ষম নই এবং তোমরাও আমার উদ্ধারে সাহায্য করতে সক্ষম নও। তোমরা যে পূর্বে আমাকে আল্লাহ তাআলার শরিক করেছিলে আমি তা অস্বীকার করছি। জালিমদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে। আজ শয়তান আপনাকে এবং আমাকে শুধু একটি স্লোগান দিয়ে চলে যাচ্ছে। ভারতবর্ষে যত অশ্লীল ফিল্ম তৈরি করা হয়েছে, নাটক সিনেমা তৈরি করা হয়েছে, এর জন্য শয়তান কি করে, একবার টেলিভিশনের মাধ্যম দিয়ে এবং মাইকের মাধ্যম দিয়ে আওয়াজ দিয়ে যায় যে অমুক অমুক সিনেমা হলে বা অমুক চ্যানেলে অমুক সময় এই নাটক বা এই ফিল্ম চালানো হবে। বাস এই আওয়াজটি দিয়ে চলে যায় আর মানুষ যায়, টিকিট করে, সেখানে বসে দেখে চলে আসে। ঘরগুলিতে আজ সেই সিনেমা হল তৈরি করে নেওয়া হয়েছে টেলিভিশনের মাধ্যম দিয়ে। বিভিন্ন ধরনের মঞ্চ তৈরি করা হচ্ছে, মানুষ সেখানে একত্রিত হচ্ছে, শয়তানের স্লোগান সেখান থেকে বুলন্দ করা হচ্ছে। তো কিয়ামতের মাঠে শয়তান কি বলবে? তোমাদের উপরে আমার কোনো জোর ছিল না, জোর জবরদস্তি শয়তান করেনি। আজ আপনি এবং আমি যাদেরকে ভোট দিচ্ছি, সাপোর্ট করছি, তারা যদি কেউ মানুষ মারে, মানুষের ন্যায্য অধিকার না দেয়, পাওনা অধিকার না দেয়, এমনদেরকে আপনি আমি যদি সাপোর্ট করি, তাহলে কিয়ামতের মাঠে আপনাকে এবং আমাকে তাদের সাথে উঠতে হবে। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের দেয়া যত ধরনের স্লোগান, শয়তানের পক্ষ থেকে যত কর্মকাণ্ড রয়েছে সেগুলি বর্জন করে জীবন কাটানো তৌফিক দান করুন। নচেত কিয়ামতের মাঠে এই শয়তান, এই ক্যারেক্টার আপনার আমার বিরুদ্ধে সেদিন সাক্ষী দিবে। যদি আপনি আমি মুসলিম হই, তাহলে আজ সে আপনার আমার বিরুদ্ধে রয়েছে, আর পরকালে অবশ্যই সে আপনার এবং আমার থেকে দূরে থাকবে। আর যদি আপনি এবং আমি শয়তান ইবলিসের দলে চলে যাই, তাহলে এই কাল তো শেষ হয়ে যাবে, পরকালেও তার সাথে দোজখে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে শয়তান এবং ইবলিসি কর্মকাণ্ড বর্জন করে জীবন কাটানো তৌফিক দান করুন। আর কোরআনের মাধ্যম দিয়ে আমরা যেন জানতে পারি শয়তান এবং ইবলিসের আসল ক্যারেক্টার্সগুলি কি।